কোনো অসুবিধা আছে কিনা, আমরা কিন্তু তাদেরকে অনুদান দিই। যারা মনে করে একজন আমাদের অনেকে সাকসেসফুল হইতে পারেনি জীবনে, তারা অনেক কিছু আমরা তাকে 4 লাখ, 5 লাখ, 10 লাখ অসুস্থ হয়ে পড়ছে আমরা দিই। আমরা বুয়েটে যারা আমাদের 81 ব্যাচের অনেকে আমরা গত বছর 15 লাখ টাকা আমরা করছি, ডোনেট করছি। তাহলে তোমরা যদি কোনো রকম বুয়েটে চান্স পেয়ে যাও, তাহলে যদি তোমরা মনে করো টাকা নেই, পয়সা নেই, ওদের চিন্তা করবো না, আমরা যেভাবে পারি তোমাদেরকে সাহায্য করবো। আমরা এই যে আমাদের আসল ছিল, আমরা বেশ কয়েক বছর আগে সমস্ত ছেলেদের মধ্যে যে ছেলে একটা ছেলে ফার্স্ট হয়েছিল, অনেক নাম্বার পেয়েছিল, আমি তাকে 50,000 টাকা দিয়েছিলাম। তারপরে গত 2-3 মাস আগে শুনলাম যে সে ছেলে বুয়েটে চান্স পেয়েছে, খুব ভালো, আমার মানে খুব ভালো লাগছে আর কি, যে না সত্যিকারের। কাজে তোমরা যদি মেধা ওরকম জিদ মনের মধ্যে কি থাকতে হইব, জিদ। মঠবাড়ি ইউনিয়নে গেলাম, মেয়েরা বলে আমরা সব পড়াশোনার জন্য আমরা সব সেরে হয়ে যাবো, আমরা সব ইঞ্জিনিয়ার হয়ে যাবো। কি ঠিক না? জিদ ছাড়া করতে পারবো না। মনে মধ্যে থাকতে হবে, আমি ইঞ্জিনিয়ার হবো বা আমি ডাক্তার হবো, আমি কিছু হবো, মা বাবাকে বোঝাবো বা ঠিক আছে, তোমাদের বয়সটা একদম কম। আমরা একটা পরিকল্পনা করতেছি যে অনেক সময় হয় কি যে মানুষ একটা জিনিস না দেখলে বোঝা যায় না। এই জন্য আমরা চেষ্টা করতেছি, আমার ছেলেকে আমি বলছি যে তুমি দেখো সিঙ্গাপুর গভর্নমেন্টের অনুমতি দেয় কি না, যদি দেয় আমরা 4 জন ছাত্র 2 জন শিক্ষক আমরা সিঙ্গাপুরে নিয়ে আসবো 7 দিন তোমাদের দেখানোর জন্য যে সিঙ্গাপুরের স্কুল কলেজ কেমন চলে। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং পড়াশোনাটা কীভাবে হয় দেখবা, দেখলেই তোমরা বুঝতে পারবে, টিচাররা দেখলেই বুঝতে পারবে। সিঙ্গাপুরে 100 জন পরীক্ষা দিলে এসএসসিতে 96, 97 জন গোল্ডেন এ প্লাস পায়। তোমরা এখানে কতটা পাও? ওখানে 5, 6, 7, 10 এরকম, তাই না? তাহলে আমরা ইমপ্রুভ করবো আর কি, যে ওখানে কেমন পায়, তাই তোমরাও যেন ওইভাবে আগাইতে পারো। তা কি মনোবল আছে তোমাদের? হ্যাঁ, কি সব কিছু করতেছো না, বলো। হ্যাঁ, ইঞ্জিনিয়ার হবা, ডাক্তার হবা, আর্মি অফিসার হবা, বিসিএস ক্যাডার হবা, পুলিশ যা মনে চায়, ঠিক আছে? কাজে তোমার ওই ধরনের দৃঢ় সংকল্প চিন্তা করবো। আমি কতগুলো জিনিস বলি, আমি যখন ক্লাস 5-এ পড়তাম বা 6-এ যখন পড়ি, প্রথম 3 মাসে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে ওই সমস্ত বই শেষ করে খুলে ফেলতাম। টিচার পড়াকবে না পড়া, আমার পরে শেষ, পরে ক্লাসে যখন পড়তো ও রিপিট হইতে পারে। কাজে এটা গল্পের মতো পড়বা। মানুষের কথা বলে না, আউসের বিদ্যা কৃপণে দম, পড়াশোনা ঠিলে পড়ানো দেয় না। আমার বাইকে কত ঠেলছি, মারছি, পিটেছি, আমরা ইঞ্জিনিয়ার বানাতে পারি না, ওই তো বিএ পাস করছে, কিন্তু ওই লাইনে আমরা নিতে পারি না। কিন্তু তার ছেলে মেয়েগুলি এগুলো আমার কথা শুনছে, আমরা ঠেলে ডাকিয়া নিয়ে নিছি।
কাজে তোমাদের মধ্যে মনে করবে না যে কোনো জিনিস করা যাবে না, নাথিং ইম্পসিবল, যে এই কথাটা নাই। তো কষ্ট হবে, যা রাস্তাটা তারপরে আছে। কাজে আমরা ওই সিঙ্গাপুরের যে মন মানসিকতা, যে চিন্তাধারা, ওইটার মনের মধ্যে রেখে আমিও চাচ্ছি ত্রিশালের মধ্যে এটা করবো। এটা আমরা 6 মাস পর পর আমি কিন্তু আর প্রায় যতক্ষণ ইমপ্রুভ না হয় আবার সব জায়গায় যাবো। তো এটা একটা গেল। আরেকটা হচ্ছে এবার কারা কারা এসএসসি পরীক্ষার্থী হাত তুলো দেখি। এসএসসি পরীক্ষার্থী হবে এপ্রিল মাসে, নাই?
পরীক্ষার্থী নাই, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পরীক্ষার্থী
আচ্ছা আচ্ছা, পরীক্ষার্থী নাই, তারা
তার আজকে তো নাই, তাদের সেশন শেষ।
সেশন শেষ আর কি। তারা ওই এপ্রিলে যারা গোল্ডেন এ প্লাস পাবে আমরা তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করব। তা তোমাদের মধ্যে তোমাদের কোনো প্রশ্ন আছে যে স্যার আপনি কেমনে আগে কি এরকম কোনো প্রশ্ন করবা? কারো কাছে কোনো প্রশ্ন আছে করতে পারো।
মাইক্রোফোন দেন রাসেল স্যার, মাইক্রোফোন দেন, কারো কোনো প্রশ্ন থাকলে।
একটা দেন। আমি তোমাদেরকে বলি, আমার একটা স্বপ্ন ছিল আমি উচ্চ শিক্ষা লাভ করবো, দেশ বিদেশ ঘুরবো এবং অনেক টাকার মালিক হবো, এটা আমার স্বপ্ন ছিল। 65টা দেশ ঘুরছে, 65টা দেশ ঘুরছে, অনেক আরো বেঁচে থাকলে আরো 30টা ঘুরবো। তারপরে ভাষা শিখবো তোমরা একটা করে। আমি চাইনিজ বলতে পারি, মালয়েশিয়ান বলতে পারি, ইন্দোনেশিয়ান বলতে পারি, রাশিয়ান বলতে পারি, তারপরে ইংলিশ, বাংলা এত তো আছেই।
কাছে নিয়ে আসেন তারে, কাছে নিয়ে আসেন।
কাজে তোমরাও চেষ্টা করবা মানে একটা অতিরিক্ত ভাষা শেখার জন্য। তো ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যখন জাপান যাবে, জাপানি ভাষা জানলে ওই দিন তোমার চাকরি হয়ে যাবে, আরবিক ভাষা জানলে ওই দিন তোমার চাকরি হয়ে যাবে ওখানে।
আসসালামু আলাইকুম। স্যার, আমার একটা প্রশ্ন ছিল আর কি, এই জীবন লক্ষ্য উদযাপন করছেন সেই বিষয়ে আপনার যে অনুপ্রেরণা এবং আমি এই লক্ষ্য উদযাপন করতে পরিচিত করতে।
তুমি একটু সামনে আসো, সামনে আসো, আসো আসো, ভয় ভয় কিছু নেই, তুমি আসো,
এই ছেলে ইজি ভাবে কথা বল।
আসো এদিকে আসো, আসো আসো আসো। আমি কিন্তু খুব সাহসী। আমি সিঙ্গাপুরের প্রেসিডেন্টকে প্রশ্ন করি, অনেক জায়গায় প্রশ্ন করছি।